বেতন চুক্তি Banking ইন্ডাস্ট্রিতে আজকে স্বাক্ষরিত হয়েছে এবং শুধুমাত্র আর্থিক সুবিধা নয়, সেভেন্টিন পার্সেন্ট অবশ্যই স্যালারি হাইক হয়েছে, তার সঙ্গে সঙ্গে বর্তমান Banking ইন্ডাস্ট্রির অত্যন্ত গুরুত্বপূর্ণ যে চাহিদা ছিল যে পাঁচ দিনের সপ্তাহ, সে পাঁচ দিনের সপ্তাহ কিন্তু চুক্তিতে উল্লেখ করা হয়েছে। কিছু গভর্নমেন্টের নোটিফিকেশন করতে হবে এবং কিছু পারমিশনেরও প্রয়োজন আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছ থেকে এবং রিজার্ভ ব্যাংকের কাছ থেকে, এবং এটা খুব শীঘ্রই আমরা আশা করছি যেটা গভর্নমেন্টের কাছ থেকে পাওয়া যাবে এবং রিজার্ভ ব্যাংকের কাছ থেকে, এবং খুব শীঘ্রই Banking ইন্ডাস্ট্রিতে ফাইভ ডেজ Banking চুক্তি অনুযায়ী লাগু হতে চলেছে। সুতরাং এটা অত্যন্ত খুশির খবর এবং বর্তমান সময়ে যেভাবে কাজের প্রেশার বাড়ছে অফিসারদের মধ্যে, এমপ্লয়ীদের মধ্যে, সেক্ষেত্রে তারা অনেক সজীবতা নিয়ে কর্মস্থলে ফিরে আসতে পারবেন। সুতরাং আমরা এআইবিইউসির পক্ষ থেকে এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।